একটি নির্বাচিত সরকার না থাকলে কি অবস্থা হয়। 2018 সালে ধানের শীষ নিয়ে নির্বাচন করেছিলাম, মনে আছে আপনাদের? সেই সময় 24শে ডিসেম্বর 2018 আমার গাড়ি বহরে হামলা করা হয় এবং আমার মা ভাইকে রক্তাক্ত করা হয়। পিছন থেকে আঘাত আনার কারণে আমি আহত হলেও খুব একটা বেশি অ্যাটাক আমার উপর আসেনি, কারণ আমি সামনে বসা ছিলাম। আমি প্রতিবাদ স্বরূপ ডিসি অফিসে যাই এবং ডিসি অফিসের বারান্দার সামনে আমি আমার লাইভে একটা কথা বলেছিলাম, আজ আমার উপর হামলা হচ্ছে, আপনারা সারা বাংলাদেশের মানুষ প্রতিবাদ স্বরূপ নেমে পড়েন। আজ যদি আপনারা মাঠে না নামেন, একদিন আপনার সন্তানরাও নিরাপদে থাকবে না। বলেছিলাম, সেটা প্রমাণিত হয়েছিল 2024-এ জুলাই আগস্ট আন্দোলনে। সেই ক্রমধারায় আমাদের শেরপুরের 14টা সন্তান শহীদ হয়, মনে আছে? এই 14টা সন্তান কি রাজনীতি করত? কিন্তু তারা কিন্তু রাজনৈতিকভাবে রাজনৈতিক শিকার হয়ে তারা শহীদ হয়। বাংলাদেশে যখন খুনের রাজনীতি শুরু হয়েছিল, গুমের রাজনীতি শুরু হয়েছিল, সেগুলোকে বন্ধ করার জন্যই জুলাই আগস্ট মাস আসে। জুলাই আগস্ট আন্দোলনের প্রেক্ষিতে আমরা বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি। কিন্তু আমার খুব আফসোস হয়, আমাদের কোনো প্রার্থীদের আজ নিরাপত্তা নাই। প্রিয় উপস্থিতি, আমি আজকে আপনাদের কাছে ভোট চাইতে আসিনি, ধানের শীষের ভোট আমি আজকে চাইতে আসিনি। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চেয়েছি, জুলাই আগস্ট আন্দোলনের পরে আমরা দেখছি একটি নির্বাচিত সরকার না থাকলে কি অবস্থা হয়, এটা তো আপনারা দেখেছেন। সুতরাং নির্বাচন অতীব জরুরি। আর এই নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্নভাবে পায়তারা চলছে এবং চলবে। আমি ডাক্তার Priyanka 18 সালে আমার উপর যখন হামলা আসে, আমি কিন্তু রাজনৈতিক মাঠ ছাড়ি নাই, আমি কিন্তু ভয় পাই না। প্রতিবাদ করতে যে যদি মৃত্যু হয়, সেটা তো শহীদের মৃত্যু, এমন মৃত্যু কয়জনের হয়? কিন্তু ঘরে বসে থেকে, লুকিয়ে থেকে রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শিখে নাই। আমরা মাটি ও মানুষের নেতা নেত্রী, আমাদের সাথে মাটি মানুষের কথা হয়। আমরা সূর্যের রোদের ঘুরতে পারি, আমরা মাঠে ঘাটে খেতে খামারে যেতে পারি, আমরা রাস্তাঘাটে হাঁটতে পারি, কিন্তু আমরা ঘরে বসে ফেসবুকে রাজনীতি চালাই না। আমরা ফেসবুকে কোনো অপরাজনীতি করি না। একটা কর্মীও বলতে পারবে না যে তাদেরকে আমরা নির্দেশনা দেই ঘরে বসে উল্টাপাল্টা নিউজ বানাও এবং উল্টাপাল্টা কমেন্ট করো। আমাদের কাউকে খুঁজে পাবেন না আপনারা। আপনারা পাবেন আমাদের রাস্তায়, আপনারা পাবেন আমাদেরকে খেতে, আপনারা পাবেন আমাদেরকে খামারে, আপনারা পাবেন আমাদেরকে কৃষক চাচার ঘরে। কিন্তু আপনারা কেউ দেখবেন না আমরা কেউ ঘরে বসে ফোন নিয়ে বসে আছি, কেউ নাই আমরা।